হ্যালো লিসেনার, ভূতের ভয় চ্যানেলে আপনাকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ রকম ভালো আছেন। আমি শাকিল আবারও হাজির হয়ে গেলাম নতুন কোনো ঘটনা নিয়ে। এই ঘটনাটি আমি কালেক্ট করেছি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই আমাকে যেভাবে বলেছেন আমিও ঠিক সেভাবে বলার চেষ্টা করছি। তো ঘটনায় চলে যাই। ঘটনাটি ঘটেছিল দোহার থানার চরজয়পাড়া নামক গ্রামের এসপি বাড়ির সামনে সেই রাস্তায়, যেখানে একটা কালভার্ট আছে, তার ঠিক পাশেই আছে বড় একটা ঝোপ। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 7-8 বছর আগে। একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল। রাত তখন প্রায় আনুমানিক 11টা কি 11:30টার মতন হবে। আমরা জানি যে গ্রামে 9টা 10টার দিকে প্রায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়ে, তাই সেই সময়টা সেখানে একেবারে জনমানবহীন ছিল। তারা দুজনেই সেই রাস্তা ধরে যাচ্ছে। এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তারা যখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখল যে কালভার্টের ওপর সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে। এরপর তারা দুজনই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায়। তারা দুজনেই অবাক হয়ে গেল যে এত রাতে এখানে একটা লাশ কে রেখে গেল। লোকটি রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটিকে এখানে ফেলে রেখে গেছে, চলো আমরা লাশটিকে নিয়ে দাফনের ব্যবস্থা করি। কিন্তু রিক্সাওয়ালা এতে আপত্তি জানালো। সে লোকটিকে বলল, আমাকে আমার ভাড়া দিয়ে দেন, আমি এইসব লাশ নিতে পারবো না। লোকটি তাকে বলল, ঠিক আছে, তোমাকে ভাড়া 100 টাকা বেশি দেব। এই কথা শুনে রিক্সাওয়ালা লাশটিকে নিতে রাজি হয়। তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকেই তুলতে হবে। লোকটি বলল, ঠিক আছে, তাই হবে। তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটির চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে। অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমন। এতে সে একটু ভয় পেয়ে যায়। এরপর সে লাশটির গায়ের কাপড়ের আরও কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশটির শরীরের পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। অর্থাৎ পশমগুলো ছিল ঠিক ভেড়ার শরীরের পশমের মতো। এটা দেখে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়, আর সেই রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়।
আর এক বাড়ির সামনে গিয়ে পড়ে। তার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে কোনো লাশ পাওয়া যায়নি। এমনকি সেই লোকটিকেও সেখানে আর পাওয়া গেল না। পরদিন সকালে সেই কালভার্টের নিচে সেই লোকটির লাশ পাওয়া যায়, কাদায় অর্ধেক গাড়া অবস্থায়। এই ঘটনা আপনাদের কেমন লাগলো? আশা করি সবারই ভালো লাগছে। খুবই অদ্ভুত একটি ঘটনা। ঘটনাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে যাবেন এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো। তো আমরা চলে যাব পরবর্তী ঘটনায়। এই ঘটনাটি আমি কালেক্ট করেছি আমার এক মামার কাছ থেকে। তো মামা আমাকে যেভাবে বলেছেন আমিও ঠিক সেভাবে বলার চেষ্টা করতেছি। তো ঘটনায় চলে যাই। গোরস্থানের পাশ দিয়ে গ্রামের ভিতরে যাওয়া আসার রাস্তা, ওই রাস্তা দিয়ে দিনের বেলা যাতায়াতের কোনো সমস্যা হতো না, কিন্তু রাত হলেই নামতো বিপত্তি। একা একা যাওয়া তো দূরের কথা, ভয়ে মানুষজন দল বেঁধে যেতেও সাহস পেত না। গোরস্থান পবিত্র একটা জায়গা, অন্য কোনো স্থানে ভয় পেলেও গোরস্থানে ভয় পাওয়ার কথা নয়। তারপর গ্রামবাসীদের মধ্যে কিসের যেন একটা ভয় সবসময় লেগেই থাকতো। কেউ একা একা যাওয়া আসা করতে গিয়ে গোরস্থানের ভিতর দূর থেকে সাদা কিছু যেন নড়াচড়া করতে দেখত এবং অদ্ভুত ধরনের আওয়াজও শুনতে পেত। এক মুখের দুই মুখ করতে করতে সমস্ত গ্রামবাসীর মধ্যে এক ধরনের ভীতির সঞ্চার হয়। আসল ঘটনাটা কি তা পরীক্ষা করার জন্য রাতে দল বেঁধে গোরস্থানে যেতেও সকলে ভয় পেত। তবে কোনো মানুষ মারা গেলে তাকে মাটি দেওয়ার সময় কেউ কখনো বিপদের সম্মুখীন হয়নি। তাই গ্রামবাসীরা মানুষ মারা না গেলেও কেউ সন্ধ্যার পরে ওই গোরস্থানে তো দূরের কথা, গোরস্থানের পাশ দিয়েও হাঁটত না। হঠাৎ একদিন বয়স্ক একজন লোক সন্ধ্যার পরপর ওই পথ দিয়ে গ্রামের দিকে আসছিল। লোকটি নিজের কাজে শহরে গিয়েছিল, কিন্তু শহর থেকে আসতে দেরি হওয়ার কারণে তার সন্ধ্যার পরে যাত্রা। সে যখন গোরস্থানে খুব কাছাকাছি পৌঁছালো, তখন ভীতিকর এক ধরনের শব্দে তার গা ছমছম করতে লাগলো। তারপর সে না দাঁড়িয়ে বুকে ফু দিয়ে গোরস্থানের দিকে এগোতেই থাকলো। গোরস্থানের মাঝামাঝি যখন এসে পৌঁছালো লোকটি, তখন সে পাশের ঝোপের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। ঠিক তখন কি যেন তার সামনে দিয়ে গড়িয়ে রাস্তার এপাশ থেকে ওপাশ চলে গেল। আর তখনই এমন জোরে চিৎকার শুরু করলো লোকটি যে গ্রামের আশেপাশের বাড়ির মানুষজন লাঠি নিয়ে ছুটে আসতে থাকলো গোরস্থানের দিকে। গ্রামবাসীদের পৌঁছানোর আগে লোকটি জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে যায়। গ্রামবাসীদের কেউ কেউ তাকে ধরাধরি করে গ্রামের কবিরাজ বাড়িতে নিয়ে গেল, আর কেউ কেউ গোরস্থানের ভিতরে ভুতুড়ে তল্লাশি করতে থাকলো। সবাই চারদিক তন্ন তন্ন করে খোঁজার পর শেষমেশ দেখতে পেল একটা সাদা কাপড়ের টুকরার। কাপড়ের টুকরাটা হাতে পাওয়ার পর একজন বলে উঠল, এই গোরস্থানে তাহলে কোনো ভূত নাই, এই কাপড়ের টুকরা দিয়ে মানুষের ভয় দেখানো হয়। তাহলে এই কাজটা করে গ্রামের দুষ্ট পোলাপানরা। সকলের মধ্যে অনেক আগে ভয় পাওয়া একজন লোক উপস্থিত ছিল। সেও সাদা কাপড় দেখে এর আগে ভূত মনে করে ভয়ে দৌড় দিছিল, তাই সে নিশ্চিত করে বলতে পারল না ঘটনাটা। গ্রামবাসীরা গ্রাম্য মাতবরের কাছে উপস্থিত, গোরস্থানের এই ভূতুরের একটা ব্যবস্থা করতেই হবে। ততক্ষণে ভয় পাওয়া লোকটির জ্ঞান ফিরেছে। সে তার সাথে ঘটে যাওয়ার ঘটনাটি খুলে বলল মাতবরের সামনে। এসব ঘটনা শুনে মাতবর সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা রেগে আগুন। মাতবর নির্দেশ দিলেন, 24 ঘন্টার মধ্যে যদি এই কাজের সাথে জড়িতরা আমার সামনে হাজির হয়ে দোষ স্বীকার না করে, তাহলে গ্রামের সব পাজি ছেলেদের ধরে আনা হবে এবং প্রমাণ হলে তাকে চিরকালের জন্য গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। মাতবরের আদেশ শুনে গ্রামের সব পাজি ছেলেরা, অভিভাবকরা তাদের বাড়িতে গিয়ে ছেলেদের অনেক করে বোঝালো। তারা বলল, বাবা, তোরা যদি এই কাজ করে থাকিস তাহলে এখনই স্বীকার কর, মাতবরকে ধরে শাস্তি কমানোর ব্যবস্থা করে যাবে। আর যদি স্বীকার না করিস তাহলে প্রমাণ হলে এই গ্রামে আর চিরতরে ঢুকতে পারবি না। পরদিন সকাল 10টা, মাতবরের দেয়া 24 ঘন্টার আলটিমেটামের সময় পার হতে আর 1 ঘন্টা বাকি। গ্রামবাসী আস্তে আস্তে হাজির হচ্ছে, কিন্তু কোনো পাজি ছেলের দেখা পাওয়া যাচ্ছে না। সময় অতিক্রম হওয়ার ঠিক 10 মিনিট পর আলম আর তার দুই বন্ধু হাজির হলো মাতবরের সামনে। আলম হলো গ্রামের সবচেয়ে শান্তশিষ্ট ছেলে। তার বন্ধুরাও ছিল তার মতোই নিরীহ প্রকৃতির। গ্রামের কেউ তাদেরকে কখনো কোনো ঝামেলায় জড়াতে দেখে নাই। তাই গ্রামবাসীরা তাদের তিনজনকেই সব সময় ভালো ছেলে বলে জানত। সেই তিনজন ভালো ছেলেকে মাতবরের সামনে উপস্থিত থাকতে দেখে গ্রামবাসীরা প্রথম মনে করেছিল এরা হয়তো বিচার দেখতে এসেছে, কিন্তু সকালে সকলের ভুল ভাঙল।
যখন তারা স্বীকার করলো যে গোরস্থানের ভূত তারাই, তাদের কথা শুনে গ্রামবাসীদের আকাশ থেকে পড়ার অবস্থা। সবাই কানাঘুষা করতে থাকলো এই বলে যে এমন ভালো ছেলেদের দ্বারা কি এ ধরনের জঘন্য কাজ করা সম্ভব? মাতবর সাহেব কোনো কথা বলছেন না। আলম ও তার বন্ধুদের বাবার মুখেও তালা তালা লেগেছে। কিভাবে এই ছেলেদের শাস্তি দেবে সেটাও ভেবে পাচ্ছে না মাতবর। অনেকক্ষণ চুপ থাকার পর মাতবর সাহেব বললেন, এই ছেলেদের গ্রামের যেহেতু খারাপ কোনো রেকর্ড নেই, তাই তাদেরকে তাদের বাবা মা যে শাস্তি দেবে আমরা সেটাই মেনে নেব। পরদিন সকাল আলম আর তার দুই বন্ধু এক জায়গায় বসে বসে ব্যথায় কাতরাচ্ছে। গায়ের জামার কয়েকটা জায়গায় ছেঁড়া। তাদেরকে দেখে বোঝা যাচ্ছে তাদের বাবা এমন উত্তম মধ্যম দিয়েছেন যে যাতে তারা জীবনে এমন ধরনের কাজ করতে সাহস না পায়। তো এই ছিল আমার দ্বিতীয় ঘটনা। এটা কোনো ভৌতিক ঘটনা না, তারপর আমার মনে হলো এই ঘটনাটা আপনাদেরকে পড়ে শোনাই। তো কেমন লাগলো ঘটনাটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ। আবারও নতুন কোনো ঘটনা নিয়ে হাজির হব। ভূতের ভয় চ্যানেলের সাথেই থাকবেন। আমি শাকিল।